নমস্কার বন্ধুরা, Sanchita Bengali Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মাছের, আজকে বাটা মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। দেখুন, প্রথমে একটা বাটির মধ্যে আমি মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন হাত দিয়ে ভালো করে মাছটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াটা গরম হয়ে যাওয়ার পর আমি তেলটা দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো আমি একে একে কড়ার মধ্যে তুলে দিচ্ছি। এবারে মাছগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে সব ভেজে নেব। দেখুন, মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর মাছগুলো আমি তুলে নেব। বাকি যে মাছগুলো ছিল সেগুলোও আমি ভেজে নিলাম। ওই তেলেতে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আদা রসুনের পেস্ট আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও ভালো করে একটু ভেজে নেব। এরপরে একে একে সব শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এদিকে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম।
টমেটোর দিকে ভালো করে নেড়ে নিলাম। আমি আগে থেকে সরষা বেটে রেখেছিলাম, সরষাটাকে ভালো করে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছিলাম। এরপরে সরষে বাটাটা আমি দিয়ে দিলাম। একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা আপনার স্বাদ মতন দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি জল আমি দেব না। দেখুন, এটা ফুটে যাওয়ার পর আমি একে একে মাছগুলো সব তুলে দিলাম। আরেকবার আমি ফুটতে দিয়েছি, খুব ভালো করে ফুটে গেছে। দেখুন, মাছের রেসিপিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আপনারাও ঠিক একইভাবে বাড়িতে batamacher jhal বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। সকলকে এখানে আমি ধন্যবাদ জানাই।